শহর AGARTALA য় রাজ্যের দুটি প্রধান হাসপাতাল জিবিপি এবং আইজিএম হাসপাতালে স্থানীয় রোগীদের পাশাপাশি অন্যান্য জেলা থেকে আগত রোগীদেরকেও চিকিৎসা পরিষেবা প্রদান করতে হয়। এই চাপকে কিছুটা প্রশমিত করতে বৃহস্পতিবার AGARTALA জ্যাকসন গেটের সংলগ্ন এলাকায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট AGARTALA সিভিল হসপিটালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজ্যের ভারপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, এই স্বাস্থ্য কেন্দ্রটি সম্পূর্ণ হলে স্থানীয় এবং অন্য এলাকা থেকে আগত রোগীদের একাধিক পরিষেবা প্রদানে সক্ষম হবে। AGARTALA পুর নিগম এই হাসপাতালটি পরিচালনা করবে।
সেই গাইডলাইন্স অনুসারে এখানে এইরকম একটা, মানে আমি বলবো যে লুক্রেটিভ এরিয়া AGARTALA শহরের মধ্যে এটা একটা আরবান সিএইচসি হচ্ছে এখানে ফিফটি বেডের। এখানে বিভিন্ন ওপিডি বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে, প্লাস মাইনরিটিও থাকবে। এটার যে সুবিধা সেটা এখানকার লোকালিটি তো আছেই, পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে AGARTALA শহরের মেইন, তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে এখানে, তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই। দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে AGARTALA তে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে, প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে। আমরা এইরকম একটা জায়গা, মানে এটাকে এই একটা আরবান সিএইচসি বানানো মানে সত্যিকারের অর্থে এটা সাধারণ মানুষের খুব কাজে আসবে। তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে সেই লোডও কিন্তু কমবে। এটা মাইনরিটিও রাখা হয়েছে, লিফটের ব্যবস্থা আছে, র্যাম্পের ব্যবস্থা আছে। তো ছ মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। এবং এটা AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রাখবে এটা।